নমস্কার সবাইকে। আজ স্বাধীনতা দিবস। এই দিন আমরা দেশ স্বাধীন হওয়ার দিন। আজ আমরা খুব খুশি থাকি। কথা বলতে বলতে আমি পৌঁছে গেলাম আমার স্কুলে। আমার স্কুলে আজ একটা প্রোগ্রাম আছে, আমার একটা ডান্স পারফরমেন্স আছে।
এখানে মিলিত হয়েছি ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনের উপলক্ষে।
এখানে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়লাম। এবার পতাকা উত্তোলনের প্রোগ্রাম শুরু হচ্ছে, দেখতে থাকুন।
আমরা শুরু করতে যাচ্ছি আমাদের স্বাধীনতা দিবসের আজকের অনুষ্ঠান। প্রথমেই আমাদের বীর স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। এরপরে আমাদের মাননীয় অধ্যক্ষ মহাশয় পতাকা উত্তোলন করবেন। আমরা সবাই মিলে জাতীয় পতাকাকে স্যালুট জানাবো। এরপর জাতীয় সঙ্গীত এবং এরপর স্লোগান, এর মাধ্যমে আমাদের অনুষ্ঠান আমরা সম্পন্ন করব। এরপর আমরা চলে যাব দ্বিতীয় ভাগে।
এবার আমাদের প্রিন্সিপাল স্যার বীর শহীদের ছবিতে ফুল দিচ্ছেন।
এবং আমি বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দকে অনুরোধ রাখবো স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য।
উনআশিতম স্বাধীনতা দিবস পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ।
এবার আমাদের স্যার পতাকা উত্তোলন করছেন।
বন্দে মাতরম। স্বাধীনতা দিবসকে।
ব্রিটিশের হাত থেকে আমাদের দেশকে শৃঙ্খল মুক্ত করেছি। প্রায় দুশত বছর পাঠান, মুঘল, শেষ পর্যন্ত ইংরেজ আমাদের দেশকে শাসন করেছে। তাদের মতো তারা আমাদেরকে বিভিন্ন পেশায় বিভিন্ন রকম ভাবে তারা ব্যবহার করেছে।
এবার আমরা মাঠে চলে এসেছি প্রোগ্রামের জন্য। আর প্রথম ডান্স আমাদের।
এবার আমরা দিদিরা নাচ করছি। এবার একটা সুন্দর গান হচ্ছে। এইদিকে আমরা দিদিরা যোগা করবার জন্য খুব বেশি বেশি রেডি। এবার হচ্ছে আরেকটা সুন্দর ডান্স। এবার হচ্ছে আরেকটা আবৃত্তি। এবার হচ্ছে যোগা।
বাবুই পাখিরে ডাকিস ওদিকে তুমি কত।
আর শুরু হচ্ছে একটা সুন্দর নাট।
তুমি ঠিক বলেছ, আমার কাছে ইনফরমেশনটা আছে, সুভাষকে গ্রেফতার করতে হবে, আর এর জন্য আমি গ্রামের প্রত্যেকটা বাড়িতে গিয়ে রেড করব। চলো। এবং সুভাষের টিম কিভাবে আমার হাত থেকে বেঁচে যায়।
এবার আমরা র্যালির জন্য তৈরি, বাই লাইনে দাঁড়িয়ে পড়েছি। দাদারা মাংকি সেজে এসেছে, কি সুন্দর লাগছে দেখতে। ধরে সবাই র্যালির জন্য যাচ্ছে।
হ্যালো,
এবার র্যালি শুরু হয়ে গেল।
দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা কিছুক্ষণের মধ্যে এগিয়ে আসতে চলেছে। আমাদের
যাস না তোরা যা। হুম।
তম স্বাধীনতা দিবস উপলক্ষে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশে
দাদা দিদি তারা অনেক কিছু সেজেছে, যেমন কি ঝাঁসি রানী, নেতাজি সুভাষচন্দ্র ঘোষ, স্বামী বিবেকানন্দ, গান্ধীজি, মাদার টেরেসা, অনেক কিছু সেজেছিল। ও, একজন তো সাধু বাবাও সেজেছে, আমি তো আগে দেখলাম না।
এ লাগে রে তাবিজ, এ পেট ব্যথা, সর্দি, জ্বর, কাশি।
আরে বুদ্ধুরা নিয়ে না কইতি।
শেষ করে আমরা খেতে চলে এসেছি। খুব গরমা গরম খিচুড়ি। আজকের ভিডিওটা এটুকু। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।